হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌরহরি। সর্বত ভক্তমণ্ডলী, সাধুগুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণব, আপনাদের শ্রীচরণের প্রণাম। আমি শ্রীমদ্ ভগবদ্ গীতা কিছু তত্ত্ব কথা বলতে চাই। প্রথমে বলে নিই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টি দেখবেন। যস্য প্রসাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতিকুতোপি। ওং অজ্ঞানতিমিরন্ধাস্য জ্ঞানজলাশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ বাসুদেব হরে পরমাত্মা নামে কেশবায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চে গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামি হরি পীঠ। বঞ্চাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব নমো নমো। এসাই কুসাই করি চরণ বন্ধন, যাহাতে বিঘ্নাশ বিঘ্ন পূরণ। হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলো নস্তব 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 গতিনাথম। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই সীতানাথের প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। আসলে বাবা আমি পাঠক নাই, তো যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনাদের ছোট সন্তান হিসেবে ক্ষমা দৃষ্টি করবেন, দেখবেন। আসলে আমরা যে প্রতিনিয়ত সংসারের মাধ্যমে কত কিছু করছি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছি না। আসলে এই মায়ার সংসারে যেজন কৃষ্ণ ভজে সে হয় চতুর, আর যেজন মায়ার সংসার ভজে সে হয় ফকির। আপনি আপনি কৃষ্ণকে ভজেন, কৃষ্ণকে যদি ভজেন তাহলে আপনি অবশ্যই চতুর হবেন, আর যদি কৃষ্ণকে না ভজেন তাহলে আপনি হবেন ফতুর। কারণ কি জানেন? ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিল, কোথায় নিয়েছে আমরা সকলে জানি, অন্ধকার কারাগারে। ভগবান শ্রীকৃষ্ণ যখন কারাগারে জন্ম নিচ্ছেন, সেখন কারাগারটি কেমন ছিলেন মা? অন্ধকার কারাগারটি অন্ধকারই ছিলেন। আর যখন ভগবান শ্রীকৃষ্ণ জন্ম হলো, সেই অন্ধকার কারাগারটি কী হলো? আলোকিত হয়ে গেল। তদ্রূপভাবে যদি আপনার এই হৃদয় কারাগার পরিষ্কার করতে চান, হৃদয় কারাগার কি আপনি যদি আনন্দ দিতে চান, তাহলে বেশি বেশি হরিনাম করতে হবে, নিতাই গৌর হরি বল করে দুই হাত তুলতে হবে, তাহলে হৃদয় কারাগারটি অন্ধকার থেকে আলোকিত হবে। আসো আমরা বেশি বেশি আমাদের দেখছেন একটা ভুঁইতে যদি আপনি সেখানে গাছ রোপণ না করেন, সার না দেন, যদি জল না দেন, তাহলে সেখানে কি গাছ তৈরি হবে? ধান গাছ হবে? সেখানে কি হবে? আলতো ফালতো বাগান হয়ে যাবে। তদ্রূপভাবে যদি আপনি এই হৃদয়ের ভাবে হরিনাম না দেন, হৃদয়ের মন্দিরের ভিতরে যদি হরিনাম প্রচার না করেন, তাহলে আপনার এই হৃদয়টা কী হবে মা? আপনার এই হৃদয় কারাগারটা সে আগাছা হয়ে জন্ম নেবে এবং সে আজ আগাছাটাই সংসারের মায়ায় চলে যাবে। তাই এই হৃদয় কারাটা আগাছা না হোক, সেই সবাই সেই প্রার্থনা করি, ভগবানকে ডাকি, গৌরকে ডাকি, আমার গোবিন্দকে ডাকি। তাহলে গৌর গোবিন্দ অবশ্যই আমাদেরকে কৃপা করিবে। ভগবান বলছেন কি, এই পৃথিবীতে আছে যত নবগ্রাম, সর্বোচ্চ প্রচারক আমার এই হরিনাম। দেখছেন, এই পৃথিবীতে যত নবগ্রাম আছে সর্বোচ্চ হরিনাম প্রচারক। একটা তত্ত্বকথা শাস্ত্রের কথা না বললেই নয়। বলছেন একটা রাজার মনে প্রশ্ন জাগলেন। কি প্রশ্ন জাগলেন? রাজা বলছেন, ভগবান কোথায় থাকে? অনেক পণ্ডিত এলো গেলো, কারো প্রশ্নের উত্তর দিতে পারলো না মা। তখন একটা ভিখারি যাচ্ছে রাস্তার বাইরে, দেখছে অনেক লোকজন। এই ভিখারিকে কি স্বভাব? ভিখারিকে স্বভাব হচ্ছে, যদি কোনো ব্যক্তি বাড়ির লোকজন হয়, ওরা মনে করে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে বলে চিন্তা করে, খাওয়া দাওয়ার চিন্তা করে ওরা বাসার ভিতর ঢুকে গেছে। রাজা সাহেব বলছেন, তুমি কে? বলছে আমি আমি একটা ভিখারি। বলছে তুমি এখানে এসেছো কেন? এখানে পণ্ডিতকে আসার কথা, এখানে বড় বড় কথা চলছে। বলছে কী কথা শুনতে পারি? দয়া করে যদি আমাকে একটু বলতেন মা। তখন বলছেন, বলো তো ভগবান কোথায় থাকে, যদি এ কথা উত্তর দিতে পারো তাহলে তোমাকে পেট ভরে খাওয়াবো, আর যদি না দিতে পারো তাহলে তোমার কারাগারে বন্দি করব। তখন ভিখারিটা হাসছে আর বলছেন, মা অবশ্যই পারবো, কিন্তু আমার একটা সত্য আছে। আচ্ছা কী সত্য বলো? বলছে আমার এক গ্লাস শরবত খাতে পারবে? আচ্ছা অবশ্যই পারবো। তখন একজনের রাজামশাই বলছে, ওকে কেউ আয় তো এসে শরবত নিয়ে এসো। শরবত যে নিয়ে এসেছেন, তখন রাজামশাইকে জিজ্ঞেস করছেন, সেই ভিখারি জিজ্ঞেস করছেন, এটা কি শরবত? তখন ভিখারি বলছেন, হ্যাঁ এটা তো শরবত। বলছে এটা শরবত তো চিনি কোথায়? তখন রাজামশাই বলছেন, তুই যদি এটা শরবত তুই বুঝতে পারতিস তাহলে তুই ভিখারি না, তুই প্রফেশনাল প্রফেশনাল হয়ে যেতিস, তুই এমবিবিএস ডাক্তার বা বড় বড় কিছু হয়ে যেতিস। আসলে যখন ভিখারি এসে বলছেন এটা শরবত ঠিকই, কিন্তু চিনি দেখা যাচ্ছে না, তাই তো রাজামশাই? রাজামশাই হ্যাঁ। বলছে তদ্রূপভাবে এই শরবতের ভিতর চিনি যেমন দেখা যাচ্ছে না, চিনি লুকিয়ে আছে তবুও শরবত, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই বিশ্বের মধ্যে লুকিয়ে আছেন কিন্তু দেখা দিচ্ছে না। যে ভক্তির চুমুক দেয়, ভক্তি দিয়ে ডাকে, হৃদয় দিয়ে ডাকে, গোবিন্দ চরণে কান্দাকাটি করে, তাকেই ভক্তিভাবে দেখা দেয়। তাহলে ভগবান কোথায় থাকে আমরা শিখলাম মা, আমাদের হৃদয়ে থাকে। তাই হৃদয় কারাগারটা কি করতে হবে? বারবার বারবার হরির নাম করতে হবে, তাহলে হৃদয় কারাগারটি আলোকিত হয়ে যাবে। এটাই বল বল। আমাদের চৈতন্য মহারাজ শিব কবিরাজ স্বামী বলছেন, এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণ নাকি নাকি করে প্রকাশ। দেখছেন কত সুন্দর কথা বলছে। এবং আরও বলছেন, বহু জন্ম করে যদি নাম সংকীর্তন, তবু পায় না কৃষ্ণ প্রেমাধন। দেখছেন আরও কত সুন্দর কথা বলছে। আসলে আপনি বারবার বারবার কৃষ্ণ নাম করবেন, কোনো উপায় নেই মা। যদি একবার হৃদয় দিয়ে আপনি কৃষ্ণকে ডাকেন, কেন হে কৃষ্ণ এই দেহটা অর্পণ করে দিলাম তোমার শ্রীচরণে, তাহলে কৃষ্ণ আপনাদেরকে সকল ক্ষতি করবে। নমস্কার। আমি শ্রীমদ্ ভগবত কথায় কোনো ভুল ত্রুটি করে থাকি আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি পাঠক নয়, তবুও আপনাদের সম্মুখে দু পাঁচটা কৃষ্ণ কথা হরিকথা বলতে পারছি, এটা আমার সৌভাগ্য।
ওং সর্বভক্তের সুখীয় সর্বসন্ধ্যা নিরাময় সর্বপক্ষী কচ্ছি ভা কচ্ছি দু ভাববন্তী। যারা বাসাতে আছেন, আমার ভিডিওটা দেখছেন, সকলে সুখী হন, সকলে নীরব হন, সকলে প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না করে। সবাই ভগবান শ্রীচরণের জন্য আশ্রয় পায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা বড়ব্রহ্ম বলে বড়বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি ঘেনি অর্থমাতা সীতানন্দা অজ্ঞানিবাদ নাশিনী বীরানন্দ পরমানন্দ তৎনাই শ্রী শ্রী নিতাই সীতানাথের প্রেমানন্দে হর হরি বলো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।